Good morning viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি শীতকালীন অত্যন্ত জনপ্রিয় পুষ্টিগুণ সমৃদ্ধ সুস্বাদু একটি বিদেশি ফল, সেই বিদেশি ফল আগে কিন্তু পশ্চিমবঙ্গ বা ভারতে চাষ হতো না, মানুষ কল্পনাই করতে পারতো না যে এই ফল আমরা সমতল ভূমিতে চাষ করতে পারি। কিন্তু বিগত কয়েক বছর ধরে এই ফল আমাদের সমতল ভূমিতেও চাষিরা চাষ করতে সফল হয়েছেন। শুধু চাষিরা নয়, ছোট ছোট ছাদ বাগানি, ব্যালকনি বাগানি বা গাছ জমিতে যাদের জায়গা আছে তারাও খুব সহজেই এই ফল চাষ করতে পারছেন। এবং এই ফলটি খুবই সুন্দর একটি ফল। এই ফল গাছ আমরা যদি ব্যালকনি হালকা রোদে আমরা ঝুলিয়ে বা হ্যাঙ্গিং করে রাখতে পারি, যখন এই ফল ধরে এবং লাল টুসটুসে হয়ে পাকে তখন দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি স্ট্রবেরী গাছের রানার, এই রানার থেকে আমরা কিভাবে চারা তৈরি করতে পারি, একটি গাছ থেকে কিভাবে প্রচুর আরও চারা তৈরি করতে পারি এবং একটু বিশেষ যত্ন নিলে এই স্ট্রবেরি গাছ আমরা সারা বছর বাঁচিয়ে রাখতে পারি, আজকে সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমার ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। আশা রাখি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আপনারা অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলিকে লাইক শেয়ার করবেন। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার স্ট্রবেরি গাছ। এই রকম দুটি গাছ আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম, কুড়ি টাকা করে দাম নিয়েছিল। হ্যাঁ, এই গাছটিকে আমি ফিফটি পারসেন্ট বেলে দোআঁশ মাটি, থার্টি পারসেন্ট গোবর সার আর টোয়েন্টি পারসেন্ট বালি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এই গাছটির বয়স মোটামুটি এক মাস। এক মাসের মধ্যেই আমার গাছটির গ্রোথ দেখুন। এই এক মাসের মধ্যে আমি দুদিন সর্ষের খোল পচানো জল দিয়েছি, আর কিছুই দিনই।
এই জল থেকে জল এবং যে সকল খাবার দিয়ে লাগিয়েছি তাতেই দেখুন গাছটি কি সুন্দর বেড়ে উঠেছে। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার স্ট্রবেরী গাছের মাদার প্ল্যান্ট। এবার এখান থেকে দেখুন কতগুলো লতা বেরিয়েছে। এই যে এটা দেখছেন, এটাকে বলা হয় রানার। এই রানার থেকে আমরা আবার নতুন নতুন চারা তৈরি করতে পারি। তো এই দেখুন, এই দিকেও বেরিয়েছে, এই দিকেও বেরিয়েছে। হ্যাঁ, তাই এই রানার থেকে চারা করাটা কিন্তু খুব সহজ। এই দেখুন, এইখানে আমি ছোট গ্রো ব্যাগে মাটি ভরে নিয়েছি। এবার এই যে এই অংশটাকে হালকা করে এইভাবে মাটির মধ্যে চেপে দেব। হ্যাঁ, তারপরে জল দিয়ে দিব। এই দেখুন, এই সামনের এই অংশে আর একটা বেরিয়েছে, এটাকেও এইভাবে মাটির মধ্যে জাস্ট হাত দিয়ে একটু চেপে দিতে হবে। এই যে আপনাদের কাছে যদি ক্লিপ জাতীয় কিছু থাকে তাহলে এই ডগাটাকে ক্লিপের মধ্যে আটকে দিতে পারেন, তাহলে খুব সহজেই এটা বসে থেকে যাবে মাটির মধ্যে। তো এইভাবে স্ট্রবেরী গাছের রানার থেকে এক একটি নতুন চারা তৈরি করা খুব সহজেই মানে সম্ভব। দশ দিন আগে এই রানারগুলিকে আমি ছোট ছোট গ্রো ব্যাগে লাগিয়েছিলাম। দেখুন কত নতুন নতুন পাতা গজিয়েছে, মানে এগুলি এক একটি চারা তৈরি হয়ে গেছে। এবার এই যে এখানে যে লতাটা দেখছেন, এটাকে আমি এইভাবে কেটে দিব। কেটে দিলেই কিন্তু এই একটা আমার নতুন গাছ হয়ে গেল, স্ট্রবেরী গাছ। এখানেও দেখুন সেম কতগুলো পাতা বেরিয়েছে, এই লতাটাকেও আমি এই যেখান থেকে কেটে দেব। ব্যাস, এখান এটাও একটা চারা হয়ে গেল। তো এইভাবে খুবই সহজেই আমরা এই স্ট্রবেরী গাছের রানার থেকে চারা করতে পারি। আর এই ছোট ছোট গ্রো ব্যাগের চারাগুলিকে আমরা যদি ব্যালকনিতে, মানে যেখানে ডাইরেক্ট সূর্যালোক, দুপুরের সূর্যালোকটা পড়ে না, সেখানে যদি ঝুলিয়ে রাখতে পারি তাহলে দেখতে কিন্তু অপূর্ব লাগে। যখন স্ট্রবেরিগুলো পেকে ছোট ছোট ঝুলবে না, সে দারুণ, সে দৃশ্য সত্যি দেখার মতন। এবার দেখুন এখান থেকে আর একটা রানার বেরিয়েছে। এবার এটাকেও আমি এই রকম ছোট গ্রো ব্যাগে বসিয়ে দেব, তাহলে এটাও একটা নতুন চারা হয়ে যাবে। তো এইভাবে আমরা রানার থেকে খুব সহজেই অনেক স্ট্রবেরি চারা তৈরি করতে পারি। এই চারাগুলিকে এখন আমি ডাইরেক্ট মানে সানলাইটে রাখবো না, যেখানে সকালে হয়তো দু ঘন্টা রোদ পাই বা বিকেলের দিকে সেই সমস্ত জায়গায় রাখবো। তো এই ছিল আজকে রানার থেকে চারা তৈরির খুব সহজ পদ্ধতি। আশা করি আপনাদের উপকারে আসবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।